বিদ্যালয়ে ইংরেজি বিষয়ে শিক্ষক নিয়োগের দাবিতে হরিণা বনকুল রাস্তা অবরোধ করেন মনু বনকুল ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। 11ই সেপ্টেম্বর সকাল 7 ঘটিকা থেকে 8 ঘটিকা পর্যন্ত চলে রাস্তা অবরোধ। বিদ্যালয় পরিদর্শক জেনাং মগ ও রূপাইছড়ি ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার ঘটনাস্থলে গিয়ে ছাত্রছাত্রীদের আশ্বাস দিলে ছাত্রছাত্রীরা অবরোধ প্রত্যাহার করেন। জানা যায়, মনু বনকুল ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় নামে ইংরেজি মাধ্যম বিদ্যালয় হলেও বিদ্যালয়ে নেই কোনো ইংরেজি বিষয়ে শিক্ষক। ছাত্রছাত্রীরা পড়াশোনায় সমস্যা হচ্ছে ইংরেজি বিষয়ে শিক্ষক না থাকার ফলে। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ইংরেজি বিষয়ে শিক্ষক নিয়োগ করার দাবি করে আসছে দীর্ঘদিন ধরে, কিন্তু দপ্তর শিক্ষক নিয়োগ করছেন না। ফলে বাধ্য হয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধে বসেন। রাস্তা অবরোধ থাকায় হরিণা বনকুল রাস্তায় 1 ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। রাস্তা অবরোধের খবর পেয়ে মনু বনকুল ফাঁড়ি থানার পুলিশ, বিদ্যালয় পরিদর্শক রূপাইছড়ি জেনাং মগ, বিডিও রূপাইছড়ি অভিজিৎ মজুমদার ঘটনাস্থলে যান। ঘটনাস্থলে গিয়ে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন এবং আগামী কিছুদিনের মধ্যেই বিদ্যালয়ে ইংরেজি বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে বলে এই আশ্বাস দিলে ছাত্রছাত্রীরা 11ই সেপ্টেম্বর বেলা 8 ঘটিকায় হরিণা বনকুল রাস্তা অবরোধ প্রত্যাহার করেন।